এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এই পজিশনের ভাইরাল গাড়ি, আসলে যার ভাগ্যে আছে সেই এটা নিবে। এই গাড়িটার একটু আংশিক লুক আপনাদের দেখাবো কোন করা।
জি ইনশাল্লাহ। এটা আছে যেই প্রাইসে দিব ভাইয়া, মাথা নষ্ট প্রাইস থাকবে। এই গাড়িটা আমরা এর আগে দাম দিয়েছিলাম আট লক্ষ টাকা ফাইনাল প্রাইস, বাট এবার ইনশাল্লাহ আট লক্ষ বাদ সাত লক্ষ সত্তর হাজার টাকার নিচে ইনশাল্লাহ দিব।
জি,
এটা ব্লু ব্ল্যাক হোক, হোয়াইট ব্ল্যাক হোক, গ্রিন ব্ল্যাক হোক, গ্রিন রেড হোক, ডুয়েল টোন যত কালার আছে আপনি এই গাড়িতে করতে পারবেন, কোনো পে করা লাগবে না।
মানে ফিক্স না এখানে কালার।
এটা মাল্টি কালার সেকশন করা আছে। অন করবো
পাশের গাড়িটা দেখবো, আসলে টাকা ইনকাম যারা করতে চান বা টাকা ইনকামের মেশিন খুঁজেন তাদের জন্য এই গাড়িটা। সেটার দাম কত থাকবে?
তেরোশো সিসি গভর্নমেন্টে আপনি পে করবেন, দুই হাজার সিসি চালাবেন, কারণ রোটারি ইঞ্জিন বাংলাদেশে নাই। কোনো পার্টস গাড়ির এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। চারটা চাকা নতুন ভাই, চারটা চাকা নতুন লাগাইছি, চারটা চাকা, নব্বই লিটার এলপিজি এবং প্রতিটা ব্রেক লাইট, হেডলাইট, গ্লাস সম্পূর্ণ জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট কোনো চেঞ্জ পাবেন না আপনি এই গাড়িতে।
মাশাআল্লাহ।
এটা অরিজিনাল টিন বডির গাড়ি, পেপারস জেনুইন কালার, পার্ল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে গাড়ি।
হুম,
গাড়ি কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি আগে পরে হয় নাই।
মাত্র পঁচিশ হাজার টাকা IT দিবেন, পনেরোশো সিসির গাড়ি চালাবেন, কিন্তু সিট পাবেন কিন্তু ষাটটা।
দেখেন এটার ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র, গাড়ির কোনো প্রকার কোনো দশ পয়সার কাজ নেই আলহামদুলিল্লাহ।
হুম,
আল্লাহর মধ্যে নিবেন আর চালাবেন।
চলে আসলাম এনআর ভেহিকেল, ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, আপনাদের জন্য স্পেশাল কিছু গাড়ি দেখানোর জন্য। টিআই ক্যারেনা, নিসান পেয়ে যাবেন, এক্স ফিল্ডার, আবার এক্স করোলারও কিন্তু অভাব নাই। আপনারা এক্স নোয়া পেয়ে যাবেন, টাউন বা বাচ্চা নোয়া পেয়ে যাবেন। এছাড়া বডি কিট সহ গাড়ি আছে, আবার নর্মাল কন্ডিশনের কিন্তু গাড়ি আছে। আপনি টয়োটা জাপানের যে কোনো গাড়ি অথবা নিসানের গাড়ি অথবা আদার্স কোনো ব্র্যান্ডের গাড়ি যদি খুঁজে থাকেন, এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি পাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি, আশা করি আমাদের দর্শকরা ভালো আছে। কমেন্ট সেকশন ওপেন আছে, প্রত্যেকে প্রত্যেকের মতামত জানানোর চেষ্টা করবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
কোথায় আছি ঠিকানাটা বলেন,
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা লোকেশন দেখে চিনতে পারছেন না, টেনশনের কোনো কারণ নেই। আমাদের গুগল ম্যাপ অন আছে, গুগল ম্যাপে এন আর ভেহিকেল লিখে সার্চ করবেন, ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের এই শোরুমটিতে।
কোন গাড়িটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা টিআই কাইনাটা দিয়ে শুরু করি ভাইয়া।
এটা কত মডেল?
এটা মডেলের হচ্ছে নাইনটি সিক্স, দু হাজার একের রেজিস্ট্রেশন,
নাইনটি সিক্স এর মডেল, দু হাজার একের registration, T I Carina, silver colour, চাকা রিমগুলো ফ্রেশ, আর গ্লাসগুলো কি ভাই অরিজিনাল আছে?
হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। ভিতরে কি অবস্থা?
ভিতরে দেখেন জাস্ট একটা বার,
এই দেখেন অরিজিনাল প্যাড আছে না?
অরিজিনাল প্যাডের গাড়ি, অরিজিনাল প্যাড।
ড্যাশবোর্ড এরিয়াটা খুবই চমৎকার। এইখান থেকে দেখেন original media player, auto gear গাড়ি, সিটিংটা খুবই ফ্রেশ। আবার সিট কভারটা মনে হচ্ছে নতুন লাগানো।
সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি ভাইয়া, নর্মালি তো সব গাড়ি আমরা টু হুইল ডিস্ক থাকে, মানে দুই চাকা ডিস্ক থাকে, বাট এটা কিন্তু ফোর হুইল ডিস্ক।
জি ভাইয়া, হুম জি, মানে এখানেও ডিস্ক ব্রেক, সামনেও ডিস্ক ব্রেক।
হ্যাঁ, টিআই সাধারণত ফোর হুইলই হয়, বাট ডিস্কগুলো ফোর হুইলই হয়, বাট কিছু কিছু টিআই টু হুইল আসছে, যেমন T I mark two G X ninety.
মাশাআল্লাহ, ন্যাচারালি
এগুলো যারা যে ক্যারিনা জিটি বানাতে চান বা মড করতে চান, আমরা এই গাড়িটা কোনো প্রকার মডিফিকেশন করি না, পুরো সম্পূর্ণ গাড়ি স্টক।
জাস্ট একদম অরিজিনাল জাপানি লুকে আছে।
হ্যাঁ, একবার স্টক কন্ডিশনে আছে।
একদম full fill stock condition, raw condition আছে।
সেটা কি সিএনজি না এলপিজি?
এটা সিএনজি করা আছে ভাইয়া।
দাম কত থাকবে?
এটা ভাইয়া দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ দামটা জেনে
মানে ওপেন রাখা হয়েছে, যার যেরকম হোক দামাদামি করে নিতে পারবে।
আপনার মতামত অনুযায়ী আপনাদের দাম আমাদেরকে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আমাদের সাথে আপনাদের একটা মতামত ফাইনাল হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদেরকে অনলাইনে কনফার্মও করতে পারেন, কোনো অসুবিধা নেই,
দেখেন আমি যদি একটু কাছে যাই, দেখেন টয়োটার বাইরে যদি আমি বলি যে সেম ক্যাটাগরির বা সেম কোয়ালিটির গাড়ি যদি বলি, বা আরেকটু আপডেট ভার্সন যদি বলি, তাহলে এই গাড়িটা, এটা নিসানের সানি, তাই না?
সিমিলার প্রাইসের মধ্যে। জি ভাইয়া, এটা অরিজিনাল টিন বডির গাড়ি, পেপারস জেনুইন কালার পার্ল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে গাড়ি।
কত মডেল? হুম
গাড়ি কোনো প্রকার কোনো সিএনজি এলপিজি আগে পরে হয় নাই। ভিতরে বেজ ইন্টেরিয়র দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, স্টার্টিং বক্স থেকে শুরু করে সবকিছু জেনুইন আছে গাড়ির, এবং গাড়ির প্রতিটা গ্লাস অরিজিনাল, চারটা চাকা অ্যাপ্রক্সিমেট নতুনের মতো আছে, চারটা চাকা অ্যালয় রিম লাগানো।
হুম জি
এটা তেলের গাড়ি ভাইয়া, দু হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, একটা নিসান সানি, যে ইউনিটটা এখন পর্যন্ত অকটেনে আছে। এটা তেলের পাবেন এবং অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটা আমরা এর আগে দাম দিয়েছিলাম আট লক্ষ টাকা ফাইনাল প্রাইস, বাট এবার ইনশাল্লাহ আট লক্ষ বাদ সাত লক্ষ সত্তর হাজার টাকার নিচে ইনশাল্লাহ দিব।
জি
যতটুকু পারবো আমরা সম্মান করবো আপনাদেরকে, দামাদামি সুযোগ থাকবে না, যতটুকু পারবো আমরা সম্মান করবো।
মাশাআল্লাহ। পাশের পাশের গাড়িটা দেখবো। আসলে টাকা ইনকাম যারা করতে চান বা টাকা ইনকামের মেশিন খুঁজেন তাদের জন্য এই গাড়িটা থাকছে, এক্স ফিল্ডার সিরিজের এই গাড়িটা। ভাই এটা মডেল কত?
জি ভাইয়া, দেখেন কোনো বনাট পুডিং হয় না এই গাড়িটাতে, গাড়িটা একবারে জেনুইন অবস্থায় আছে, একবার স্টক অবস্থায় আছে। এবং এই গাড়িটা দু হাজার চারের মডেল, নিউ শেপ, দু হাজার নয় রেজিস্ট্রেশন, এবং ভিতরে কিন্তু গাড়িটার বেজের সাথে উডেন আসছে, দেখেন ডার্ক উডেন আসছে, অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার, এবং এটা কিন্তু একটা জি প্যাকেজের গাড়ি।
হুম
এটা আপনি এক্স ফিল্ডার বলতে পারবেন না, এটা হচ্ছে এই করোলা জি ফিল্ডার, যেটাকে আমরা জি ফিল্ডার বলি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা চাকা অলমোস্ট নতুনের মতো আছে। এই গাড়িটা কিন্তু সিক্সটি লিটার এলপিজিও করা আছে,
মানে একটা দেখলাম সিএনজি আর একটা বললাম তেলের, এখন আবার এলপিজি করা।
এলপিজি ইনশাল্লাহ।
দেখেন যে কোনো ধরনের গাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন এনার ভেহিকল।
জি ভাইয়া, দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, একটা ফিল্ডার, যে ইউনিটটা এখন পর্যন্ত স্টক অবস্থায় আছে, আপনারা আসবেন এসে দেখবেন ইনশাল্লাহ, দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে নেবেন, আদারওয়াইজ কোনো জোর জবরদস্তি নেই, আপনাদের চয়েস আপনাদের কাছে।
দাম কত?
এটার দাম থাকবে আপনাদের জন্য মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
পাশে কিন্তু দেখেন দুই দুইটা নোয়া, এইদিকে আছে বাচ্চা বা টাউন এক্স নোয়া, এই পাশে আছে এক্স নোয়া। তো এক্স নোয়া দিয়ে শুরু করে এটা তো আবার টু ডোর পাওয়ার পাচ্ছে, তাই না?
জি ভাই, এটা two door power, X A C limited S I,
So দেখেন আপনারা ওভারঅল এসি এরিয়া বলেন, তারপর এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এখানে সিলিং মনিটর আছে, সিট কভার গুলো করা। সো বেসিক যদি এই গাড়িটা নেন, মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে, এই শীতে কিন্তু এই ধরনের গাড়ির চাহিদা অনেক থাকবে। যারা নিতে চান পার্সোনাল চালান, ইনকাম করেন, যে কোনো কাজেই ফিট। কত দাম এটা?
এটার দাম থাকবে মাত্র আপনাদের জন্য তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাশেই আছে একটা টাউন এক্স বা বাচ্চা নয়, এই গাড়িটাও দেখাবো। এটা কত মডেল?
এটা মডেলের হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন দু হাজার ষোলোতে।
এগারো মডেল, রেজিস্ট্রেশন এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু এইট সিটের গাড়ি, সেভেন সিটের না, এক সিট বেশি পাচ্ছেন আপনারা।
দেখেন এটার ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র, গাড়ির কোনো প্রকার কোনো দশ পয়সার কাজ নেই আলহামদুলিল্লাহ।
হুম
আল্লাহর মধ্যে নিবেন আর চালাবেন, দশ পয়সার কাজ নেই ইনশাল্লাহ।
দাম কত এটা?
এটার দাম মাত্র আপনাদের জন্য একদম ফিক্সড প্রাইস থাকবে, কোনো বার্গেনিং কনসিডার কোনো নেগোসিয়েশন করা যাবে না, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এই পজিশনের ভাইরাল গাড়ি, আসলে যার ভাগ্যে আছে সেই এটা নিবে। এই গাড়িটার একটু আংশিক লুক আপনাদের দেখাবো, বেসিক তথ্য অনেকেই জানেন, বাকিটা তারপর আমরা বলে দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
এটা ভাইয়া মাজদা আর এক্স এইট।
সেটা কি গাড়ি? হুম
এটার মধ্যে one point eight litre, almost two litre engine আছে, যেটা হচ্ছে ভিভিটিআই বিমের দুই হাজার সিসি ইঞ্জিন, যেটা হচ্ছে আপনার সাধারণত মার্ক টুতে থাকে।
জি
বাট এই ইঞ্জিনটা সোয়াইপ করা আছে এটাতে, কিন্তু আমরা সাধারণত এই ইঞ্জিনটা আপনার মনে হতে পারে ইঞ্জিন চেঞ্জ করলে তো পেপারসে আসা যায় না, কারণ গাড়ি কিন্তু তেরোশো সিসি, এটা পেপারসে কিভাবে আসবে দুই হাজার সিসি? তারপর টেনশনের কারণ নেই, পেপারস না শুধু স্মার্ট কার্ড পর্যন্ত এই ইঞ্জিন নাম্বার এবং ইঞ্জিন কোড সহ শুরু করে সবকিছু স্মার্ট কার্ড পর্যন্ত তোলা আছে।
রান আছে, মানে ডকুমেন্ট কমপ্লিট করা এক কথায়,
হ্যাঁ, ফুল ডকুমেন্ট অনেক টাকা খরচ করে করানো হয়েছে। অ্যান্ড এই গাড়িটা বাটারফ্লাই ডোর করা, এটা সানরুফ পাবেন, এটা ফুল টাইম এসি দিয়ে চালাবেন। সিসির ট্যাক্স মাত্র সতেরো হাজার পাঁচশো, তেরোশো সিসি ট্যাক্স।
মানে ওই তেরোশো সিসির খরচই হবে।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো সিসি গভর্নমেন্টকে আপনি পে করবেন, দুই হাজার সিসি চালাবেন, কারণ রোটারি ইঞ্জিন বাংলাদেশে নাই।
সেটার দাম কত থাকবে?
রোটারি ইঞ্জিনে বাংলাদেশে মেনটেন কস্ট অনেক, যার কারণে সবাই মেনটেন করতে পারে না। এটা কিন্তু একটা অকটেনের গাড়ি, পেট্রোলও ইউজ করতে পারবেন চাইলে, কোনো প্রবলেম নেই। এবং এটাতে বোজের সাউন্ড সিস্টেম দেওয়া আছে ফুল গাড়িতে, এবং এই গাড়িটা পুরো স্টক অবস্থায় আছে, বাট আমরা কিছু ডোর মডিফিকেশন করছি, সামনে দিয়ে কিছু গাড়ি বডি কিট করা হয়েছে জাস্ট এই গাড়ি। কিন্তু এই গাড়িটা আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই যে কালারটা দেখতেছেন ব্ল্যাক অ্যান্ড রেড, এটা কিন্তু ডুয়েল টোন কালার, মানে আপনি ডুয়েল টোন, এটা ব্লু ব্ল্যাক হোক, হোয়াইট ব্ল্যাক হোক, গ্রিন ব্ল্যাক হোক, গ্রিন রেড হোক, ডুয়েল টোন যত কালার আছে আপনি এই গাড়িতে করতে পারবেন, কোনো পে করা লাগবে না।
মানে ফিক্স না এখানে কালার।
এটা মাল্টি কালার সেকশন করা আছে, ডুয়েল টোনই, শুধু ডুয়েল টোন করতে পারবেন, সিঙ্গেল টোন করতে পারবেন এই গাড়িতে আপনি। এই গাড়িটা ভাই দু হাজার তিনের মডেল, দু হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ, মানে আপনি না বলতেই না এরকম একটা কন্ডিশনে গাড়ি সাধারণত। কারণ আমার এই গাড়িটা এর আগেও অনেকবার আমি দেখাইছি, অনেক ভিডিওতে বলা হয়েছিল। তো এই গাড়িটার কিছু কাজ ছিল যেটা আমি বলছিলাম ইনকমপ্লিট ছিল, আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট হয়েছে। এখন আপনারা আসবেন, দেখেন, চালায় চালায় নিতে পারবেন, সমস্যা নেই।
জি ইনশাল্লাহ।
এটা প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু কনসিডার করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অ্যাভেঞ্জার সেভেন সিটের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা IT দিবেন, পনেরোশো সিসির গাড়ি চালাবেন, কিন্তু সিট পাবেন কিন্তু ষাটটা, তাও কিন্তু মানে অ্যাডাল্ট সিট, এমন না যে পিছনে বাচ্চাদের বসতে হবে।
জি,
পিছনে আপনি অ্যাডাল্ট পার্সনও বসতে পারবে, আবার বাচ্চাদেরও বসাতে পারেন, সামনে পিছনে যেখানেই বসান। এটা কমপ্লিট ডুয়াল এসির প্রাইভেট ইউজ গাড়ি বলা চলে। তো এটা কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তো এখন যদি হিসাব করি অ্যাজ এ রিকন্ডিশন গাড়ির মতোই ফিল পাবেন। সেটা মডেল রেজিস্ট্রেশন, দামটা জানতে চাই,
দু হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাইয়া, বাইবর্ন অকটেন, জন্ম থেকে এ পর্যন্ত তেলেই আছে, এই গাড়িটা তেলেই আছে, বাংলাদেশে কোনো সিএনজি এলপিজি হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল হেডলাইট, গ্লাস, ব্রেকলাইট সম্পূর্ণ কিছু অরিজিনাল আছে।
দাম কত? হুম
সাত সিটের মধ্যে পনেরোশো সেগমেন্টে একটা গাড়ি নিতে হলে আপনার এই গাড়িটা মাস্ট দেখতে হবে।
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা ইনশাল্লাহ পেপার ফুল আপডেট পাবেন, ছাব্বিশ সাতাশ পর্যন্ত স্মার্ট কার্ডের মালিক, তেলের গাড়ি, মাত্র দাম থাকবে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা almost final price, almost final price, কিছু কনসিডার করা যাবে।
পাশে থাকছে জি সামান্য কিছু কনসিডার হবে। আচ্ছা পরে গাড়িটা
এবার আসি হচ্ছে রাশে, এটা হচ্ছে টয়োটা রাশ দু হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্পেশাল এডিশন বলতে পারেন আপনি এটাকে, কারণ রাশ সাধারণত পিছনে সিট ফোল্ডেবল খুব কম আসে এবং এটাতে কিন্তু নব্বই লিটার এলপিজি করা আছে।
হুম, বাট এটা আসছে মাশাআল্লাহ।
নব্বই লিটার এলপিজি করা এই রাশটাতে, পনেরোশো সিসির একটা গাড়ি, সেটা জিপ বলতে পারি আমরা, জিপ ক্যাটাগরি যেহেতু ঘ আসছে সেহেতু জিপ ক্যাটাগরি হবে। বাট এই গাড়িটা আপনি জাস্ট একটা বার দেখেন, যদি আমি বলি নব্বই লিটার এলপিজি এবং প্রতিটা ব্রেক লাইট, হেডলাইট, গ্লাস সম্পূর্ণ জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট কোনো চেঞ্জ পাবেন না আপনি এই গাড়িটাতে। ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট পাবেন ছাব্বিশ সাতাশ। ইনশাল্লাহ এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাশেই আছে x corolla সিরিজের গাড়ি, আজকে কিন্তু একাধিক থাকবে। আমরা পার্ট ওয়ানে যে গাড়িগুলো দেখাচ্ছি, পার্ট টুতে তার চাইতেও বেশ ভালো কন্ডিশনে আরো কিছু গাড়ি দেখবেন। সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে এনআর ভেহিকেলের প্লেলিস্ট থেকে। পরের গাড়িটা,
এটা হচ্ছে ভাইয়া দু হাজার ছয়ের মডেল একটা করোলা, যেটা বাংলাদেশে এখনো কালার হয় নাই। এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো প্রকার কোনো কালার হয় নাই এবং এই গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি।
হুম হুম
এটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজিও হয় নাই।
যা আছে তেলেই আছে।
হ্যাঁ, যা আছে তেলে আছে। মাত্র উনআশি হাজার কিলো চলা এই গাড়িটা। যে গাড়িটা আপনি না দেখলে বিশ্বাসই করবেন না, যে গাড়িটা আপনি না দেখলে বিশ্বাসই করবেন না যে গাড়ি সাধারণত এরকম ফ্রেশ হতেও পারে। দেখেন অরিজিনাল কালার যেটা বলেছি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার এবং এই গাড়িটা super fresh condition, super fresh. এই গাড়িটা পেপার ফুল আপডেট পাবেন, ছয়ের মডেল, দু হাজার ছয়ের মডেল করোলা, সম্পূর্ণ অরিজিনাল আছে, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট আছে, বেজ ইন্টেরিয়র। এই গাড়িটার দাম ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে থাকবে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
পরের গাড়িটা,
পরের গাড়িটাতে আমরা আসি, এটা হচ্ছে টয়োটা রম।
হুম,
এটা হচ্ছে সিঙ্গেল ডোর পাওয়ার পাবেন, ভিতরে গুটি ফেব্রিক্স, সাথে বিস্কিট বিস্কিট কালারও পাবেন এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, উডেন থেকে শুরু করে সবকিছু কমপ্লিট আছে গাড়িটার। এবং এই গাড়িটাতে সিএনজি করা আছে, কিন্তু সিএনজি মালিক ব্যবহার করতো না, সচিবালয়ের উপসচিব ছিলেন উনি, ওনার গাড়ি এটা ক্যান্টনমেন্ট থেকে তেল ভরে চালাতো। এবং সিএনজি আমি নেওয়ার পরে প্রথম রিফিল করছি এই গাড়িতে, তো সিএনজি করা আছে, এটা আপনার প্লাস পয়েন্ট। চাইলে সিএনজিতে চালাতে পারেন, আদারওয়াইজ যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে সিএনজি না চাইলে আপনি সিএনজিতে চালাতে না চাইলে পারবেন, বাট স্পেস আছে অনেক।
সেটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য দশ লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
বলেছিলাম x corolla আরো দেখাবো, এই যে দেখেন আরো একটা আছে। এটা কত মডেল ভাইয়া?
ভাইয়া এটা দু হাজার পাঁচের মডেল।
এটা পাঁচের মডেল, একুশ সিরিয়াল।
হ্যাঁ, কোনো পার্টস গাড়ির এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, চারটা চাকা নতুন ভাই, চারটা চাকা নতুন লাগাইছি, চারটা চাকা।
মাশাআল্লাহ। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন আছে, সিট কভার নতুন করা,
এটা আছে যেই প্রাইসে দিব ভাইয়া মাথা নষ্ট প্রাইস থাকবে, চারটা চাকা নতুন।
সেটা সিএনজি করা, পেপার সাবজেক্ট, তাই না?
দেখেন না টায়ারটা দেখেন ভাই, চারটা চাকাই নতুন, চারোটা চাকাই নতুন ভাই। প্রতিটা হেডলাইট, ব্রেক লাইট, গ্লাস সবকিছু জেনুইন আছে, হান্ড্রেড পার্সেন্ট সিএনজি করা আছে গাড়িটা, পেপার ফুল আপডেট পাবেন ছাব্বিশ সাতাশ।
এটার দাম থাকবে আপনাদের জন্য মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা।
আর এই পাশের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা পার্ট টু তে দেখাচ্ছি, তো সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। ঠিকানাটা জানতে চাই কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে ডিরেকশন দেখে চলে আসতে পারবেন। এবং প্রবাসী ভাইদের জন্য আবারও সেই অফারটি এখন পর্যন্ত আছে, আপনারা দেরি না করে সেই অফারটি লুফে নিন। প্রবাসী ভাই যারা আছেন, বাংলাদেশের বাইরে থেকে দেখছেন যারা ভিডিওটি আমাদের, তাদের জন্য একটি অফার আছে, যেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের নিচের যে নাম্বারে সিক্স ওয়ান যে নাম্বারটা আছে সেটা আমার নাম্বার, কল করে আপনারা সকল গাড়ি আমাদের থেকে কালেক্ট করে কালেকশন দেখতে পারবেন। এবং আপনি চাইলে বিদেশ থেকে আসতেছেন, ধরেন তিন দিন পরে ফ্লাইট আপনার, আজকে আপনি চাইলে যে কোনো গাড়ি আমাদের এখান থেকে বুকিং দিতে পারবেন। অর্থাৎ আপনি গাড়ি পছন্দ হয়েছে আমাদেরকে অ্যাডভান্স প্রি বুকিং করতে পারবেন, তারপর আপনি এসে ফুল পেমেন্ট করে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো শেয়ারের জন্য। দর্শকদের ধন্যবাদ। দেখা হচ্ছে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।